আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সহজে কিভাবে দেশি মুরগির ঝোল রান্না করবেন ঘরোয়া পদ্ধতিতে। রেসিপিটা খুব সহজ, একটু টেকনিক্যাল ব্যাপার আছে, টেকনিক্যাল ব্যাপার আমি শেয়ার করব। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি এখানে ভাজা পেঁয়াজের তেল নিয়েছি। আমি আগে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, ভাজা পেঁয়াজের তেল নিয়েছি এখানে এক কাপের মতো। তারপর দিচ্ছি তিন পিস তেজপাতা, দুই পিস দারচিনি। তারপর দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পেঁয়াজ এবং এক কাপ পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন মরিচের গুঁড়া, এক টেবিল স্পুন হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি মিট মাস্টার মাংসের মশলা। এটা মিট মাস্টার ওয়েবসাইটে পেয়ে যাবেন, আমি কমেন্টে ডিটেলস দিয়ে দেবো। এটা হচ্ছে এক ধরনের শাহি মশলা, এটা দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। এই মশলা দিয়ে আপনার যে কোনো ধরনের মাংস রান্না করতে পারবেন, খুবই এক্সেপশনাল টেস্টে। আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট হাফ কাপ। এখন এই মশলাটা ভালো করে ভুনে নিতে হবে। মিট মাস্টার মশলাটা দেওয়ার পর অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন হয় না। তারপর আমি দুই পিস তেজপাতা এবং দুই পিস দারচিনি দিয়েছি। মশলাটা একটু ভালো করে কষিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি চিকেন। এখানে দুই কেজি চিকেন আছে। আপনারা চাইলে সেম প্রসেসে বয়লার মুরগিও রান্না করতে পারবেন। এই রান্নাটা খুবই চমৎকার। তবে মুরগি অনেকে ফ্রাই করে নেয় আগে, মুরগি ফ্রাই না করলেও চলবে। এইভাবে কষিয়ে ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট রেখে দিচ্ছি। এতে করে মাংস এবং মশলাগুলো মাংসের ভিতরে যাবে। আর এই সময়টা চুলার আঁচ একেবারে কম রাখতে হবে। আমি একটু পরে দেখাচ্ছি রেজাল্টটা কেমন হচ্ছে, দেন নেক্সট প্রসেস। তারপর মাংসটা একটু ভুনার পর দেখবেন মাংস থেকে পানি বাইর হয়ে আসছে। আপনারা যদি বয়লার মুরগি সেম প্রসেসে রান্না করেন সেক্ষেত্রে আলাদা পানি দেওয়ার প্রয়োজন হবে না, অলরেডি ঝোল বাইর হয়ে আসছে। কিন্তু যদি দেশি মুরগি রান্না করেন সেক্ষেত্রে অবশ্যই একটু পানি দিতে হবে, কারণ দেশি মুরগির মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগে। এর জন্য আমি পানি দিচ্ছি। তবে অবশ্যই খেয়াল রাখবেন এখানে গরম পানি ইউজ করতে হবে, তা নাহলে মাংসের টেস্ট কমে যাবে। রান্নার এই পর্যায়ে আসলে আমি যে কাজটা করি, আমি সবসময় বাসায় ভাজা পেঁয়াজ ভেজে রাখি। পেঁয়াজ ভেজে রাখলে এই পেঁয়াজগুলো দিলে আপনার মাংসের টেস্ট ডাবল হয়ে যায়। আমি এখানে হাফ কাপের মতো ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছি বেরেস্তা, এটা খুবই চমৎকার একটা ফ্লেভার আনে রান্নাতে। আর দিয়ে দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো যদি আপনারা কেটে দেন সেক্ষেত্রে স্পাইসি বেশি হয়ে যাবে, জাল বেশি হয়ে যাবে। আপনারা চাইলে কাঁচামরিচটা কেটেও দিতে পারেন, সেক্ষেত্রে মরিচ আর একটু কম দিলেও চলবে। এখন ঢাকনা দিয়ে তিরিশ মিনিট রেখে দেবো। তিরিশ মিনিটে মাংসটা প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা যদি বয়লার মুরগি রান্না করেন সেক্ষেত্রে আর মাত্র দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করলেই চলবে। বিসমিল্লাহ। আমি প্রায় তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলতেছি। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু আমি ঝোল কমানোর জন্য ঢাকনা খুলে কিছুক্ষণ রেখে দেবো, বা ঝোল যতটুকু প্রয়োজন ততটুকু পর্যন্ত রাখবো। তো আমি ঝোলগুলো শুকিয়ে নিচ্ছি। সাড়ে তিন চার মিনিট জাল দেওয়ার পর মোটামুটি ঝোল শুকিয়ে আসছে। খুবই চমৎকার এই রান্নাটা, খুবই টেস্টি। আপনারা এইভাবে যদি একবার রান্না করেন দেশি মুরগি অথবা বয়লার মুরগি, আসলে খুবই এনজয় করতে পারবেন। একবার ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরো সহজ রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।